ভিডিও করলে মনে করো যে চল। অনেকদিন পরে আবার দাদারে দেখবার আসলাম।
হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও আছি ভালো, আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমি ঢাকা হসপিটাল আসছি, কেপিজে ঢাকা স্পেশাল হসপিটাল। আর এটা সত্যি বলতে প্রথমে এটা নাম ছিল শেখ ফজলেতুন্নেছা হসপিটাল, এখানে একটা নাম চেঞ্জ করে আবার এটা রাখা হয়েছে কেপিজে ঢাকা স্পেশাল হসপিটাল। তো যাই হোক, এখানে বেশ ভালো ডাক্তার, তারপর হচ্ছে পরীক্ষা নিরীক্ষার মানে মানগুলা ভালো, একটু ব্যয়বহুল অন্যান্য আমাদের আমাদের জন্য আর কি, আমাদের মতো মধ্যবিত্ত লোকের জন্য একটু ব্যয়বহুল হয়ে যায়, কিন্তু তারপরেও ভালো আর কি, উন্নত মানের ট্রিটমেন্ট পাওয়া যায় এখানে। তো কয়েকদিন দেখলেন যে বিয়েতে খুবই ব্যস্ত সময় পার হইলো। আমি মানে অসুস্থ এর মধ্যে দিয়ে বিয়ে টিয়ে অ্যাটেন্ড করতে হলো, না করলেই না। তো তারপর যতটুকু পারছি বিয়েতে আমি অ্যাটেন্ড করার চেষ্টা করছি। সম্পূর্ণ আমি শরীর ভালো না তো সম্পূর্ণ বিয়ে ওইভাবে মানে এই করতে পারি নাই। মানে শরীর ভালো থাকলে হয়তো আরও আগে থেকে থাকতাম গিয়ে, তারপর বউ ভাত টোভাত সব কিছু সুন্দর করে হয়তো অ্যাটেন্ড করতাম নিজে, কিন্তু থাকতে পারি নাই, শরীরটা ভালো নাই জন্য। আমার তো অ্যাজমা সমস্যা আপনারা জানেন, আমি টাঙ্গাইলেও গেছিলাম, তো সেই ডাক্তার দেখে কোনো খুব একটা লাভজনক কোনো কিছু পাই নাই। তো যাই হোক, এখানে পরে একজন স্পেশালিস্টের কাছে আসছি। তো উনি আমাকে, আমি আজকে দিয়ে দুই দিন আসছি, এর আগেও আমি একদিন আসছিলাম, এসে ডাক্তার দেখাই গেছি, তারপর হচ্ছে সিরিয়াল টিরিয়াল দিয়ে গেছিলাম। আজকে হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করার জন্য মানে দিছে আমাকে একটা থাইরয়েডের টেস্ট দিছে, দেন একটা বুকের মধ্যে সিটি স্ক্যান দিছে, ওগুলা করাইছি। করানোর পর এই রিপোর্ট দিতে সময় লাগে তো, তো বসে আছি বাইরে। তো এমন সময় এটাই কিন্তু ওই সেই হসপিটাল, এখানে ক্যান্সারের চিকিৎসাও দেওয়া হয়। এর আগে আমি দেখাইছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না, ওই অঞ্জু, অঞ্জু যে বোনের জামাই দাদাবাবু, ওনার চিকিৎসা এখানেই হয়। তো অঞ্জুর সাথে যোগাযোগ হয়েছে যে ওরা নাকি এখানে আসছে, বললো যে আমি তো এখানে আসছি, মানে ও আসে নাই ঠিক, বর দিয়ে আসছে আর হলো যাইবো ই দিতে, ওই কি বলে ওটাকে কেমোথেরাপি, ওটা দিতে আইছে। তো ওরা বললো যে আমরাও আসবো, তাহলে তুই থাক, আমাদের সাথে দেখা হবে। তো ঠিক আছে, আমার তো হাতে অনেক সময়, কারণ আমি পরীক্ষাগুলা করছি, মানে টেস্টগুলা, এখন আর রিপোর্ট দিতে দিতে দেরি আছে। তো তখন আমি বসি, তাহলে তোরা আয়। পরে আমি এখানে বসে আছি, ওরা বললো যে আসতেছে, তো আসলে ওদের সাথে দেখা করব, আর অনেকদিন পর জামাইবাবুকে একটু দেখার সুযোগ পাবো।
আর ও সেই যে জামাইবাবুকে আপনাদের মানে আপনাদের দেখাইছিলাম যে জামাইবাবুকে কিছু টাকা দিয়ে গেছিলাম, আমার এক খুব বড় মনের এক ভিউয়ার্স আছে, উনি মানুষের বিপদ দেখলে আগায় আসার চেষ্টা করে।
অনেক বড় হসপিটাল।
তো যাই হোক, উনি দিছিল টাকা, দিয়ে আসলাম, দিয়ে গেছিলাম। তখন ওই যে ইয়ের বাসায় ভিডিও করছিলাম, তারপর আর জামাইবাবুর সাথে দেখা হয় না। হ্যাঁ, ফোনে, তারপর হচ্ছে ফেসবুকে তো অ্যাড আছে, যোগাযোগ হয়, খবর টবর রাখি, এমনিতে মোটামুটি আছে ভালোই। কেমো দেওয়া শেষ হয়েছিল, আবার নতুন করে কেমো লিখে দিছে, সেগুলাই দিতেছে। আর এই যে এইদিকে আমার ডাক্তারের ই আর কি চেম্বার, এখানে আমি দিয়ে রাখছি আমার এইগুলা। তো বাইরটার দিয়ে ঘুরে টুরে পুরো হসপিটালটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো এর মধ্যে আবার অঞ্জু ফোন দিছে যে আমরা চলে আসছি, নিচতলায় দাঁড়িয়ে আছি, তোরা কোথায়? তো লাই। পরে যখন যাইতেছি ওদের সাথে দেখা করবো, ওদের সাথে দেখা করে জামাইবাবুর সাথে একটু দেখা করবো, তারপর আমি রিপোর্টগুলো হাতে পেলে ডাক্তার দেখাবো। তো চলুন যাই দেখি।
হ্যালো, হ্যাঁ
কেদা ইন্দা পুরাটা জল জল জলের মতো করে।
বোঝা যায় না, ভিজে যায় যাই
হ্যাঁ, এটা বোঝা আমারটা তো এটুকু বোঝা যায় না, আমারটা লাল হয়ে গেছে। তার কেদার মধ্যে অটো তো বুঝি না কি যেন গর্ত আছে কইছে আর এনে মনে ওটা হলো ইয়ে কি যেন কয় কাশীপুরের জায়গা না, কাশীপুর।
এখন কোন কেদা দিল কেন রে?
আমরা হ ভিতর দিয়ে আইছি না, মেইন রুট দিয়ে আইতাছি না।
ভালোই দুঃখ বাস নেই, পড়ে গেছিল
হ্যাঁ,
লিফটের ছয় এই তো না,
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে এরকম করবো আর খালি আর জাকি খাবে
এই যে শিল্পী হলো লিফটে ওইটা ভয় পায়,
না, ভয় পাই না, মানে এই যে একটু ও শুনি শুনি লাগে না শরীরটা
মাথার মধ্যে একটু ই লাগে, মানে
মাথায়
লাগে, তাও ভালো।
নিচের নিচের দিকে নামতে
আমি আগে এসকেলেটর উঠতে উঠা পারতাম না জানো, ভয় পেতে, এখন তো দৌড়ে দৌড়ে উঠি।
মাথায় যাকে না গেছে আসলে হ্যাঁ
অঞ্জস এখন উঠতে পারে না।
সবারই একটা ইয়ে আছে,
থামতে সময়টাই লাগে।
আচ্ছা।
সবারই একটা ইয়ে আছে মনে করো।
না, আমার প্রথম প্রথম না আমার মাথা ঘুরাইতে বমি তো এখানে না অভ্যাস হয়ে গেছে গাইতে।
না তেমন খারাপ লাগে না, সাইডে দাঁড়া লাগে লিফটে, যে মাঝখানে দাঁড়াইছে তোমার কি
বললাম ভেড়াল বাড়ি আমাকে খুশি নিমন্ত্রণ করুন নিয়ে বন্ধুরে ভিডিও করলে মনে করা যে চল।
ভিডিও যাবে।
অনেকদিন পরে আবার দাদারে দেখবার আসলাম। কি অবস্থা দাদা?
অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, আপনি সাহস, এই তো আমাকে সাহস।
না, অনেক।
শারীরিক দিক দিয়ে অনেক ভালো লাগে না এখন?
হ্যাঁ, ওই প্রথমে যে ছয়টা গেছে, ছয়টা একটু মিস্টেক হয়েছিল।
কেনা কেনা
বুঝছি বুঝছি।
দ্বিতীয় যে ধাপে চলতেছে এই
কেনা রঞ্জু
হুম
দুইটাই, একটাতেই অনেক কিছু চুল একটাতেই গেছে গা।
হুম হুম হুম।
আবার শরীরের এনার্জি অনেকটা ভালো।
চুল থেকে জীবন থাকলে
চুল যাক, চুল
চুল তো এই চুল যাবেই,
তাই তো, চুল থেকে চুল সব থেকে
এটা যাইবই।
এটা উঠবো মানে
জীবন থাকলে হয় দেহটা পরে হয়েছে বয়সের এমনি পরে চুল ওটা ব্যাপার না।
আরে আমারই তো চুল উঠে গেছে খালি ওষুধ খেয়ে।
ইয়া কেমন শেষ হয়ে গেলে পরে আবার উঠবো।
হুম।
আর এমন ভাবে উঠে মানে ব্যান্ড রাখতে বাধ্য হয়েছি যে এমনি দোয়ান দিলেই চলে যায়।
দেখো আপনি বেশি কথা কই না, খারাপ লাগলে
খারাপ লাগলো, দেখ ভালো হয়েছে।
না, এনে খারাপ লাগে না।
খাবার দাবার খাইছেন
হ্যাঁ, সকাল খেয়ে আসছিলাম।
এখানে খাওয়া যাবে না তো।
না?
না, খাওন যাইব, এখানে খাওয়া ভালো লাগে না।
স্যালাইন খাওয়াই দিচ্ছি।
হুম হুম হুম।
আছে হাসপাতালে
যেমন এই একটা আনছে, এটা খুললেই বমি আসবো।
এবার খাওয়া সব সিদ্ধ সিদ্ধ মাংস।
মেডিকেলে
যাই হোক, ভালো লাগলো শুই না।
হ্যাঁ,
আমিও চিন্তা করি মাঝে মধ্যে জিগে আমি।
আমি তো বন্ধুর কাছে খবর টবর নেই সব সময়, তারপর পলাশদার কাছে খবর নেই।
ঠাকুর ভালো রাখছে। কালকে ছিল প্রচুর ভিড়, কালকে চার রুমে দিছে চোদ্দ জন, আজকে আমি একা।
আজকে একটা রোগীর একাই কালকে চোদ্দ জন রোগী আসা।
বুঝছি বুঝছি বুঝছি।
দেখছো দেওয়া জানি কি পরিমাণে রোগী দেখছো
হ্যাঁ, তারপরে দেরি করে দিছে, দেরি হয়েছে।
এই আজকে তো স্লিপ আছে
এমনকি বাড়িতে থেকে আসছে?
না? অঞ্জুদের বাসায় ছিল,
না, অন্য ছিলাম, বাড়ি যাই না, বাড়ি যাওয়া
ও
আবার এক সপ্তাহ না
এক ঘন্টা সময় হয়তো বেশি লাগতো, কিন্তু আমাদের রাস্তাটা
না, আবার জানুয়ারি মাসে তিন তারিখ।
হুম,
কালকে
একটু খারাপ এদিকে।
খারাপ।
কালকে
মানে একটা না দুই দিন তিন দিন যায়, তারপরে আবার এক মাস পর
দরকার কি, যেহেতু আছি।
একুশ দিন পর
একুশ দিন পর পর।
একুশ দিন। যাক যাক ভালো
আবার তিন তারিখে
একুশ দিন পর পর তিন দিন।
ভালো হোক, ভগবানের কাছে একটা প্রার্থনা খালি ভালো হোক, মানে কষ্ট জানি পরে ফল পাওয়া যায়, কষ্ট করা হইতেছে না অনেকটাই ভালো তো যাই হোক, শরীর অনেকটা আগে থেকে তাও
হুম, কথাই তো কথাই তো চেঞ্জ হয়েছে না, কথাই ভালো হয়েছে, ভগবান ভালো করবো।
ভগবান ভালো করুক মহাদেব। আমরা যে সময় যেতে চাইছিলাম তোমাদের কীর্তনের সময়, কি
ভালো দিন গেছে।
আমরা তো ছিলাম,
যেন আসিল মনিরদের বাড়িতে শ্রাদ্ধ আছিল,
হুম, হ্যাঁ,
আমরা তো ছিলাম না,
মনির ওই না
আমরা গেলাম গা পরে,
এত পরীক্ষা নিয়ে এসে বললো।
ও ফোন দিছিল, কয় যে আয় একদিন এলে আসবি।
আমরা থাকবো, সময় নিয়ে আসলাম, থাকবো
একদিন গেছিলাম দুদিন
হ্যাঁ
পুরো এক সপ্তাহ থাকবো।
আসলে
কইছে যে একদিন এলে আসবি আয়,
আমরা যেতে পারি নাই, আমার যাওয়ার ইচ্ছা ছিল।
একটা পরীক্ষার জন্য আসা লাগে ঢাকা,
ইচ্ছা আছে কিন্তু ওই যে
ওই যে আমার মেয়ের বাড়িতে না শ্রাদ্ধ
তো পরীক্ষা নিয়ে
আমার দিদি শাশুড়ির শ্রাদ্ধ হইলো তো ওই
ওই দিন,
একদিন গেল অষ্টবার ওখানে একেবারে লাগছে।
কি একটা অবস্থা।
তাও তো ভালো, একটু যে উনি দর্শন করে এসে ছোট
তাও ভক্তি টক্তি করে আবার আমরা তো তাও পারি না।
মামার বাড়ি নেই, তাও ভক্তের পুকুরে যাবে না আজকে বিশ বছর।
অধিবাস গেছি, মেয়েদের অধিবাস মেয়ে করেছি। তাহলে আমরা না নেই
তো জায়গা অঞ্জু, জায়গা দাদা।
ঠিক আছে, বাসায় যাই।
তাই জায়গা কোনো তোকে কন যাই বোন কত সময় থাকবি?
আচ্ছা,
আমাকে খাইয়া খেয়ে যাবেন না, মুরগ
নো
না না
পোলাও খাইবার তো বাসায় নিয়ে নন।
নো নো নো, বাসায় না
ন ন বাসায় গিয়ে ন বাইরে
কে
আজকে জেনে
যাবি
কি এর নিয়ে বাসায় যাওয়ার সাথে দিকে বাসা লাল হাতের
না, বাসায় যাব না আমি।
বাসায় না এই ন
খামু।
ও আমাকে বাসায় ন সত্যি ন?
না ন বাইরে এনে কিন্তু খুব ভালো হোটেল রেস্টুরেন্ট আছে না, আমি তো এটা তো চিনি
এটাই আজকে আসলে
আমি কই কবুতরের বাচ্চা আছে কাটা একবারে মাংস রেডি করা না, আর যদি কয় না মুরগি খাম তাহলে মুরগিও বাজারে আছে,
না, মোটামুটি ভালো না।
কবুতরের মাংস
হ্যাঁ
কবুতরের মাংস ভালো তো।
ওটা গেলে একটু রক্ত হইব।
তাহলে ন ক্যান্টিন আছে বলে ন যাই, বড়দিন নিয়ে নই ন যাই ক্যান্টিন আছে কি কি কথা।
ও তোমার যে শরীরের অবস্থা, কবুতরের মাংস খাওয়ান দরকার। ও
ওরে কৌতরের মাংস কে, ওরে যদি কৌতরের মাথাও খাওয়াও ও আর শরীর বেকারবো যতবার ওর বা দিয়ে দে কবিতার মাথা খেয়ে যদি ফুললো না।
সব করবো
দাদা তাহলে দেখে দেখে না, যাই হোক আপনি দেখে ভালো লাগলো আজকে, ঠিক আছে, ঠিক হয়ে যাবো গা, ঠাকুর ভালো করবো।
না, ঠাকুর
মাথা বেলা কিস কিস করবো,
তো চলো যাই, চলো।
হ্যাঁ দেখো দেখো না ভালো কবিতার মাংস ফ্রেশ একদম।
শক্ত না ওটা।
হ্যাঁ ঠিক আছে, খাবো।
লোকের শরীরে কবুতরের বাচ্চা ডিম ডুম খাইলে।
না দূর যাম না, বাসায় খেয়েছি।
আরে ও না না এমনি নো চা কফি টফি কিছু খাই এমনি অনেক সময় চললো চল।
না না না, আবার ওই যে যাইবো গা, আমগো যাবে নি থেকে একসাথে যাবো।
আর তাহলে খালি মানে বিদায় করে নো, বিদায় নো সাথে যাই
থাকেন,
না একসাথে যাবো বাসায়।
চিন্তা করেন না, না সুস্থ হয়ে গেছেন গা মনে করেন, ভগবান মনে করেন যে ভালো করবো না।
যাইবো।
তুমি থাকবা নিয়ে যাবো না।
এমন দিদি জায়গা দেখে থাকো, ও এই যাম একটু বলিভদ্র যাম।
রাত্রা কটা বাজে? ওই যে আমার বাগনি লাগাই থাকে এই জায়গায়, একটু দেখা করে যাই, দেরি হইব অনেক সময় তো রইলাম।
দাদা থাকেন তাহলে, দেখে দেখে খাওয়া দাওয়া করেন ঠিক মতো।
আমি এক কন্টেন্ট ক্রিয়েটরের সাথে দেখা করছি বুঝছো, ফেসবুকে দেখি আমি একটা ছেলে ভিডিও ছাড়ছি, ওই যে মহিলা আছে ওনার বিশ হাজার ফলোয়ার, উনি এত ইজি,
চা খাই, চা খাই।
উনি কোন কর
উনি এত লোকের মধ্যে ভিডিও করেন। উনি হচ্ছে আমাদের গাজী ইয়ে টাঙ্গাইলেরই, গোপালপুর নাকি গোপালপুর, গোপালপুরে।
গাজীপুরে, টাঙ্গাইলে, মধুপুরে, মধুপুরে।
আমারে কয় কি, কয় জান না দাঁড়ান, আমার কয় দাঁড়ান ভিডিও করবো, আমার এই লজ্জা কয় কি লজ্জা পেলে চলো, সেই জিনিসটা আপনি সফল হইতে পারবেন।
না আমি দেখছি সব।
আপনি খুবই ইজি,
এই যে তোমার নাম কি?
দাঁড়া দেয় এমনি দেয়, আমি কারো দেয়
হ্যাঁ, লেখাপড়া করো না?
করি সাথে ওই লাইক,
ফাঁকে ফাঁকে দোকান করো,
আমি কারো দেই না, কারণ
লেখাপড়া ফাঁকে ফাঁকে দোকান করে, সবাই কাজ করে খায়।
নিজের যোগ্যতা দিয়ে যদি
হ্যাঁ।
তাহলে ঠিক আছে, আমার মোট হামেশা ছাড়তেই থাকি, এমনিতেও আমি ছাড়ি, সময় মেনটেন করেই ছাড়ি, তিনটা করে ছাড়ি।